তীব্র গরম ও লোডশেডিংয়ের মধ্যেই চলছে ৩৭ জেলায় school কলেজ। এমন অবস্থায় ক্লাস করাই দায় হয়ে পড়েছে শিক্ষার্থীদের। এদিকে আরও 2 দিন তাপমাত্রা অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সকাল থেকেই অভিভাবকরা সন্তানদের পৌঁছে দেন শিক্ষা প্রতিষ্ঠানে, সঙ্গে দেন পানি ও জুস। শিক্ষার্থীরা বলছেন, অসহনীয় গরমের মধ্যে ঘন ঘন লোডশেডিংয়ের কারণে ক্লাস করা দুর্বিষহ হয়ে পড়েছে। আর তাপপ্রবাহের মধ্যে school খোলা রাখায় অসন্তোষ প্রকাশ করছেন অভিভাবক ও শিক্ষকরা। এদিকে তাপমাত্রা আরও বাড়ার কথা জানিয়ে আবহাওয়া অফিস বলছে, চলমান তাপপ্রবাহের কারণে ১৮ জনের মৃত্যুর ঘটনায় দেশের মোট ২৭ জেলার প্রাথমিক, মাধ্যমিক school, কলেজ ও মাদ্রাসা আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
যাওয়ার সময় অনেক গরম থাকে, তাপমাত্রা তো মাথার উপরেই থাকে।
কারেন্ট তো যখন থাকে না তখন তো অনেক গরম।
যাওয়ার সময় প্রচণ্ড রোদ, গা ঘেমে যায়, শরীর দুর্বল হয়, বাসা যায় আর কোনো কিছু করার এনার্জি থাকে না।
বারবার কারেন্ট চলে যাচ্ছে, স্যাররা আসতেছে, ক্লাস নিচ্ছে, কিন্তু আমাদের একটু অস্বস্তি বোধ হচ্ছে।
যেসব অঞ্চলে এখনও বিরাজমান আছে, ধীরে ধীরে কিছু অঞ্চল থেকে হয়তো বা কমে আসতে পারে এবং 3 বা 4 তারিখ থেকে আমাদের সারা দেশে হয়তো বা তাপপ্রবাহটা উঠে যেতে পারে। তাই 10 তারিখ পর্যন্ত আমরা ধারণা করছি যে একটা স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করতে পারে।
তীব্র দাবদাহের খবর জানাতে এই মুহূর্তে রংপুরে আছেন রিপোর্টার আব্দুর রশিদ জীবন এবং ময়মনসিংহে আছেন সাদিকুর রহমান। আমরা সরাসরি শুরুতেই যাব জীবনের কাছে।
এপ্রিলের শুরু থেকে টানা তাপপ্রবাহে একেবারে কিন্তু অতিষ্ঠ জনজীবন এবং আমরা যেটি দেখছি যে গরমে সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। এই মুহূর্তে আমি আছি রংপুরের শাপলা চত্বর এলাকায়। আমরা যেটি দেখছি যে সকাল থেকে যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু একেবারে বিপাকে রয়েছে এবং আজকের তাপমাত্রা এই মুহূর্তে বিরাজ করছে 36 ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রার যে পারদ সেটি কিন্তু সময়ের সাথে সাথে বাড়তে থাকে এবং আমরা দেখতেছি যে যত সূর্য মাথার উপরে উঠছে, সূর্য যত গনগন করছে, তত কিন্তু সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা আরো বৃদ্ধি পাচ্ছে এবং বেশি করে বিপাকে রয়েছে যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু আসলে এই তীব্র গরমে কাজেও বের হতে পারছে না, আবার কাজ করতে গেলে তারা কিন্তু একেবারে প্রচন্ড সমস্যায় পড়ছে। এবং আমরা যেটি দেখছি যে যারা রিক্সা চালক, ভ্যান চালক এবং শ্রমজীবী যারা, তারা কিন্তু একটু স্বস্তির আশায়, একটু আরামের আশায় কিন্তু তারা রাস্তার পাশে যে গাছতলাগুলো রয়েছে সেই গাছতলায় দাঁড়িয়ে তারা কিন্তু আসলে খানিকটা আরাম করে নেন, খানিকটা রেস্ট করে নেন এবং তারপরে কিন্তু তারা আবারও কাজে নামেন। তো এই মুহূর্তে যদি বলি যে রংপুরের এই তীব্র তাপদাহে কিন্তু কৃষি অর্থনীতির যে ক্ষতি সেটিও কিন্তু হচ্ছে। তীব্র রোদের কারণে খরায় আসলে ফসলি যে জমিগুলো রয়েছে সেই ফসলি জমিগুলো কিন্তু আসলে ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং আমরা যেটি দেখছি যে রংপুর জেলার যে বোরোর যে আবাদ, সেই বোরোর আবাদ কিন্তু বেশি করে ক্ষতির মুখে পড়েছে। তীব্র তাপদাহে এখন জমিতে একদম পানি থাকছে না, বেশি করে আসলে ঘন ঘন সেচ দিতে হচ্ছে এবং এই সেচ আসলে যে দিবে সেটিও কিন্তু আসলে বিদ্যুৎ বিভ্রাটের কারণে কিন্তু ডিজেল চালিত যন্ত্রের মাধ্যমে সেচ দিতে হচ্ছে এবং যে কারণে কৃষক যারা রয়েছেন তাদের কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে এবং তারা যেটি বলছেন যে একদিন দুই দিন পর পর আসলে এই বোরোর ক্ষেতে আসলে তাদের সেচ দিতে হচ্ছে এবং যে কারণে তাদের কিন্তু অতিরিক্ত টাকা খরচ হচ্ছে। এবং আমরা যেটি দেখছি যে রংপুর যেহেতু তিস্তায় বেষ্টিত অঞ্চল, এখানে অনেকগুলো চর রয়েছে। চর অঞ্চলের যে ফসলগুলো রয়েছে, বিশেষ করে কাউন, বাদাম, ভুট্টা সহ যে ফসলগুলো রয়েছে এই সময় সেই ফসলগুলো কিন্তু একেবারে মরে যাচ্ছে এবং কৃষক যারা রয়েছেন তাদের কিন্তু একেবারে হাহাকার অবস্থা আমরা দেখেছি তিস্তার চর অঞ্চলগুলোতে। এবং তারা যেটি বলছেন যে প্রচন্ড তাপদাহের কারণে ক্ষেতের যে ফসল, সেই ফসলগুলো একেবারে মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, যে কারণে তারা কিন্তু একেবারে হতাশায় ভুগছেন। এবং কৃষক যারা রয়েছেন তারা বলছেন যে এরকম পরিস্থিতি যদি হতে থাকে তাহলে কিন্তু আসলে আস্তে আস্তে সাধারণ যে কৃষক তারা কিন্তু অর্থনৈতিক যে ক্ষতি সেটির মুখে পড়বেন। এবং আমরা আরেকটি ব্যাপার যেটি দেখছি যে হাসপাতালগুলোতে কিন্তু গরমজনিত যে রোগ রয়েছে সেই রোগের কারণে কিন্তু আসলে রোগের সংখ্যা বেড়েছে এবং হাসপাতালগুলোতে আমরা যেটি দেখেছি যে মানুষের যে তিল ধারণের ঠাঁই নাই, বেশি করে আক্রান্ত হচ্ছেন ডায়রিয়া, জ্বর সহ শ্বাসকষ্টজনিত রোগ। গরমে যারা বৃদ্ধ রয়েছেন তারা কিন্তু আসলে বেশি করে আক্রান্ত হচ্ছেন এবং তারা যেটি বলছেন যে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে এই গরমজনিত বিভিন্ন কারণে আসলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালগুলোতে ভর্তি হচ্ছে। এবং নগরীর উপরে যদি বলি যে নগরবাসী কিন্তু আসলে এই তাপদাহের কারণে কিন্তু বিশেষ কাজ না থাকলে, জরুরি না থাকলে তারা কিন্তু আসলে বের হতে পারছে না। এবং আমরা দেখছি যে সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তারাও কিন্তু বিপাকে রয়েছে। তো সব মিলিয়ে এই ছিল রংপুর থেকে তারপরে সবশেষ পরিস্থিতি।
প্রতিষ্ঠান খোলা রাখার ফলে কিন্তু দেখা যায় ময়মনসিংহে ফুলপুর পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে যে এখানে এসেছি দেখেছি, যেটা আসলে খুবই করুণ চিত্র। এখানে শিক্ষার্থীরা এসে কিন্তু অসহ্য গরমে এখানে ক্লাস করছেন। আসলে ক্লাস করা বলা যায় না, কারণ এখানে লোডশেডিং এর কারণে কিন্তু দেখা যায় যে শিক্ষার্থীরা সব বাইরে এসেছে এবং বারান্দায় এসে কিন্তু বাতাস করছে এবং ক্লাসে আসলে মনোযোগী হওয়া তো দূরের কথা, অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। আমি আসলে শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটা বললেন যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার ফলে তারা বাধ্য হয়ে আসছেন, কিন্তু এসে যে অসুস্থ হয়ে পড়ছে তাতে আসলে দেখা যায় যে বাসায় গিয়েও তারা কিন্তু পড়াশোনা করতে পারছে না। স্কুলে এসে তাদের অনেকেই কিন্তু দেখা যায় যে নিয়ম মেনে আসছে, কিন্তু তারপরেও ক্লাসে কিন্তু মন বসছে না, কারণ ক্লাসে আসলে অন্ধকার হয়ে আছে, তীব্র গরমে কিন্তু অসহ্য হয়েছে। আমরা একজন টিচারের সাথে কথা বলবো, শিক্ষকের সাথে, যে এখানে ফুলপুরের এই যে আপনার স্কুলের শিক্ষক, আমি একটু জানতে চাইবো যে আপনারা আসলে এই শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখেছেন, কিন্তু কি শিথিলতা আনা হয়েছে বা এখানে ক্লাস কিভাবে নেওয়া হচ্ছে?
জি, আমরা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্দেশিত আমাদের অনুযায়ী আমরা school খোলা রেখেছি এবং আমাদের স্টুডেন্টদেরকে আমরা বলছি যে তারা যাতে স্কুলের ব্যাগে খাবার, মানে এই খাবার স্যালাইন, পানি, এই ধরনের লিকুইড খাবার রাখার জন্য।
ড্রেস কোডে কি পরিবর্তন?
ড্রেস কোড আমরা গরমের যে আমাদের ড্রেস কোড আছে এটা কিছুটা শীতলযোগ্য, আমরা ক্যাটস এই জিনিসটা একটু শীতলযোগ্য করেছি এবং আমরা পর্যাপ্ত আমাদের ফ্যানের ব্যবস্থা করে রেখেছি এবং আমরা পানির ব্যবস্থা করেছি।
শিক্ষার্থীরা বাইরে কেন ক্লাস ছেড়ে?
এখন বিষয় হচ্ছে যে দেখা যায় দিনের বেলা অনেক লোডশেডিং থাকে, যখন লোডশেডিং হয় তখন আসলে গরমের তীব্রতাটা আরও বেড়ে যায়, সেজন্য শিক্ষার্থীরা ক্লাস রেখে বাইরে চলে আসে। আমরা বাইরের যে কার্যক্রমগুলো আছে ক্লাসের সেগুলো আমরা অফ রেখেছি, আমরা ক্লাসেই তাদেরকে পাঠদান করাচ্ছি।
ধন্যবাদ। আসলে যেটা শুনছিলেন যে এই শিক্ষার্থীদের যে তীব্র গরমে তারা কিন্তু বাধ্য হয়ে এসে ক্লাসে অবস্থান করতে পারছে না, যার ফলে দেখা যায় বারান্দায় এসেছে। তারা আসলে যেটা বলছেন যে আসলে তাদের দিকটা বিবেচনায় নিয়ে তাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিয়ে যেন school বন্ধ রাখা হয় এবং অনলাইন ক্লাসের ব্যাপারে তাদের যে দাবিটা ছিল সে বিষয়ে শিক্ষকরা যেটা বলছেন যে আসলে উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে যদি বলা হয় যে বন্ধ রাখার অথবা অনলাইনে ক্লাস করার সেই নির্দেশনা পেলেই তারা সেটা সেখানে পালন করবেন, কিন্তু এই পর্যন্ত এখনো পর্যন্ত কোনো নির্দেশনা না আসায় তারা বাধ্য হয়ে school খোলা রেখেছেন। আসলে এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
চলমান আবহাওয়া পরিস্থিতির খবর জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম ময়মনসিংহ থেকে এবং তারও আগে রংপুর থেকে। অন্য প্রসঙ্গ, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ফোরামের মহাসচিব কায়সার কামালের কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংগঠনটির একাধিক নেতা। এর আগে দলীয় নির্দেশনা মেনে আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব নেয়ার গত ২০ এপ্রিল মাহবুবউদ্দিন খোকনকে বহিষ্কার করা হয়। পরে কায়সার কামালকে অর্বাচীন ও কুলাঙ্গার আখ্যায়িত করে বক্তব্য দেন তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই দলের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব, দল এবং সারা দেশের মানুষ প্রত্যাশা করে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের কাছ থেকে উনি একটা দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীলভাবে সবাইকে গাইড করবেন।
স্বপ্নদুয়ার খুলছে চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী এলিভেটেড এক্সপ্রেসওয়ের ১৬ কিলোমিটার উড়াল সড়কে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে আগামী মে মাসে। চালু হলে বন্দর কেন্দ্রিক যোগাযোগ খাতে আমূল পরিবর্তনের আশা সংশ্লিষ্টদের। নুরজামাল আতিকের ক্যামেরায় শফিকুল আলমের রিপোর্ট।
সবুজ আর পাহাড়ের বুক চিরে চট্টগ্রামের উপর বয়ে চলছে মহিউদ্দিন চৌধুরী এলিভেটেড এক্সপ্রেসওয়ে। স্বপ্ন জাগাচ্ছে নগর ও বন্দর কেন্দ্রিক যানজট কমিয়ে যোগাযোগ খাতে বড় পরিবর্তনের।
ইতিমধ্যে গত ১৪ নভেম্বর স্বপ্নের উড়াল সড়কের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। এখন নগরবাসীর অপেক্ষা এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার। সিডিএ বলছে, যান চলাচলের জন্য মে মাসেই খুলে দেওয়া হবে।
14টা র্যাম্প আছে আমাদের টোটাল। এই 14টা র্যাম্প আমরা পর্যায়ক্রমিকভাবে আমরা ওপেন করব, যেটা যখন শেষ হবে তখন আমরা চালু করে দিব, যাতে মানুষ দ্রুত এটার সুবিধাটা নিতে পারে।
নগরীর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লালখান বাজার পর্যন্ত ১৬ কিলোমিটার এই উড়াল সড়কের টোলের হারের প্রস্তাবনা দিয়েছে সিডিএ, যেখানে প্রাইভেট কার ৮০, বাস ২০০ থেকে ২৮০ আর ট্রাক গুনতে হবে ২০০ থেকে ৪৫০ টাকা পর্যন্ত। তবে চলবে না মোটরসাইকেল।
এটা যে শুধুমাত্র এয়ারপোর্টকে কানেক্ট করবে তা না, এটা শহরের অনেকগুলো জায়গাকে র্যাম্পের মাধ্যমে সংযুক্ত করবে।
পুরোপুরি কাজ শেষ হলেও চলছে নিরাপত্তা, লাইট ও ক্যামেরার কাজ। ব্যবসায়ী নেতারা বলছেন, বিনিয়োগ বাড়ার পাশাপাশি বাড়বে চট্টগ্রাম নগরীর মধ্যে সংযোগ।
20 বিলিয়নের ইনভেস্টমেন্ট হচ্ছে, সেখানে যদি একজন ইনভেস্টার যেতে পারে, এটার জন্য আমার মনে হয় যে সুফল কিন্তু পুরো জাতি পাবে।
বন্দরনগরী চট্টগ্রামের উন্নয়নের পালকে যুক্ত হচ্ছে আরেকটি মেগা প্রকল্প। ১৬ কিলোমিটার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই লালখান বাজার আসতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
দুই দিন না যেতেই চট্টগ্রামে আবারও পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে চলছে ধর্মঘট। বাস না পেয়ে গরমের মধ্যে ভোগান্তি চরমে পৌঁছেছে যাত্রীদের। বিস্তারিত জানাতে এই মুহূর্তে নগরীর অক্সিজেন মোড়ে আছেন রিপোর্টার শফিকুল আলম। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। শফিক,
এই যে জ্বলন্ত আগুনের মতো একেবারে বাইরে যে খরতাপ এবং তাপপ্রবাহ যে অবস্থা সৃষ্টি হয়েছে, আসলে মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। এখানে সকাল থেকে আসলে বিভিন্ন গন্তব্যের যাত্রীরা এসেছেন, এসে কিন্তু তারা দুর্ভোগে পড়েছে। আপনি দেখতে পাচ্ছেন school কলেজ শিক্ষার্থীরা এবং এখানে যে দুই পার্বত্য জেলা, বিশেষ করে রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি যে যাত্রীরা, তারা কিন্তু আজকে সকাল থেকে চরম দুর্ভোগে, কোনো ধরনের গাড়ি পাচ্ছেন না এবং সিএনজি 200 টাকা, সিএনজি 400 টাকা, 500 টাকা ভাড়া করে কিন্তু তারা যাচ্ছেন এক একজন ব্যক্তি। এবং যে এই যে সড়ক পরিবহন, যে আঞ্চলিক সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের যেই 4 দফা দাবিতে যে ধর্মঘটের ডাক দিয়েছে, তাদের যে শ্রমিকদের মামলা করা হচ্ছে, মামলা প্রত্যাহত 4 দফা দাবিতে যে ধর্মঘট চলছে, সেই ধর্মঘটের কারণে কিন্তু এই যে চট্টগ্রামের অক্সিজেন এলাকায় একেবারে কোনো ধরনের বাস নেই, একটি সিএনজি আসলে সেখানে কিন্তু হুমড়ি খেয়ে পড়ছেন সাধারণ মানুষ। একে তীব্র গরম, তার উপরে কিন্তু মানুষের গরমে কিন্তু নাবিশ্বাস বা হাঁসফাঁস অবস্থা, সেক্ষেত্রে এসে আবার রাস্তা বের হয়ে যে গাড়ি পাচ্ছে না এবং গন্তব্যে যেতে পারছে না, তাদের দুর্ভোগের একেবারে শেষ নেই। কারণ এর আগে কিন্তু গত রোববার একবার ধর্মঘটে ডাক দিয়েছিল, আবার আজকে দুদিন পর আবার ধর্মঘটে ডাক দিচ্ছে। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটলেও কিন্তু ঘটনা ঘটেছে অনেক আগে 22 তারিখ, কিন্তু এই র্যাশ কিন্তু এখনো রয়ে গেছে প্রতিনিয়ত। চুয়েটে যে শিক্ষার্থীর মৃত্যুর পর কিন্তু গত রোববারে ধর্মঘটের ডাক দিয়েছে 48 ঘন্টা, সেই ধর্মঘটের 12 ঘন্টা পর শেষ হয়েছে। সেই ধর্মঘটের দুদিন না যেতে আজকে গতকাল বিকেল থেকে কিন্তু আবার ধর্মঘটের ডাক দিয়েছে একটি সংস্থা, যেটি হচ্ছে দুই পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ চট্টগ্রামের 25টি রোডে ধর্মঘটের ডাক দিয়েছে, যার ফলে কিন্তু একেবারে নাকাল জনজীবন এবং দুর্ভোগের কোনো শেষ নেই। তো এই ছিল সর্বশেষ তথ্য।
মালিক শ্রমিকের ডাকা যে ধর্মঘট চলছে চট্টগ্রামে, সেটার খবর জানাতে অক্সিজেন বোর্ড থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শফিকুল আলম। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাতে নদীতে ফিরছেন জেলেরা। এরই মধ্যে সরব হতে শুরু করেছে মাছ ঘাটগুলো। নদীতে বর্তমানে প্রচুর ইলিশ থাকায় জেলেরা উপকৃত হবে বলে আশা মৎস্য বিভাগের। উৎপল দেবনাথের ছবিতে নাসিরুদ্দিন লিটনের রিপোর্ট।
কেউ জাল, কেউ বা নৌকা, আবার কেউ অন্য মাছ ধরার উপকরণ প্রস্তুত করছেন। কেননা দীর্ঘ অপেক্ষা শেষে মাছ ধরতে সবাই নামবেন নদীতে। জাটকা সংরক্ষণের লক্ষ্যে প্রতিবছর ১ মার্চ থেকে ৩০শে এপ্রিল ইলিশের সব অভয়াশ্রমে মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় সরকার। ২ মাসের সেই নিষেধাজ্ঞা শেষে মধ্যরাত থেকে আবারও নদীতে মাছ ধরবেন জেলেরা। ভোলার নদীর তীরবর্তী জেলেপল্লীগুলো এখন কর্মচঞ্চল। ২ মাসের ক্ষতি পুষিয়ে নিতে নতুন উদ্যমে নদীতে নামতে প্রস্তুতি নিচ্ছেন তারা।
অবরোধ শেষে আমরা নদীতে নামবো। আল্লাহ যদি মাছ দেয় তো আমরা আবার ইনশাল্লাহ মাছ ধরবো।
নদীতে মাছ গাছের অবস্থা তেমনটা সুবিধার হইলে তো ভালো, না হইলে তো আমরা শেষ।
মৎস্য বিভাগ বলছে, নদীতে এখন প্রচুর ইলিশ রয়েছে, এতে জেলেরা উপকৃত হবেন।
ব্যাপক পরিমাণ আমাদের ইলিশ নদীতে রয়েছে এবং আমাদের জেলে ভাইয়েরাও এখন ইলিশ ধরার প্রস্তুতি নিচ্ছে। 30শে এপ্রিল বা মধ্যরাত থেকে তারা মাছ ধরা শুরু করতে পারবে বৈধ জাল দিয়ে।
ভোলায় ১,৭০,০০০ নিবন্ধিত জেলে রয়েছেন, কিন্তু নিষেধাজ্ঞাকালে ৮৯,৬০০ জন সরকারি খাদ্য সহায়তা পেলেও সুবিধার বাইরে ছিলেন ৮০,০০০ নিবন্ধিত জেলে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। তীব্র গরম ও লোডশেডিংয়েই চলছে ৩৭ জেলায় school কলেজ। ক্লাস করায় দায় হিট স্ট্রোকে খামারেই মরছে পশু। কাল রাত থেকে কমতে পারে তাপমাত্রা, আশ্বাস আবহাওয়া অফিসের। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে লোক দেখানো বহিষ্কার। ১০ দিন না যেতেই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ইউটার্ন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে পদে ফেরালো। এই ছিল সময় সংবাদে। খেলার সময় নিয়ে এরপর সঙ্গে থাকবেন সহকর্মী মাকসুম আলম খান।
তামিম, ধন্যবাদ আপনাকে। খেলার খবর নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।